ইতিহাদে বড়দিনের উৎসবের আগে একশো পঁচানব্বই তম ম্যানচেস্টার ডার্বির উত্তাপ আকাশী লালের গর্জন দিচ্ছিল দারুণ কিছুর আভাস আমরিম গার্দিওয়ালার এই রিদ্যতাই জানান দেয় ডার্বি শুধু উত্তাপই ছড়ায় না ভালোবাসা সম্প্রীতির বন্ধনও অটুট রাখে শুরুর একাদশে গার্নাচো কিংবা রাশফোর্ডকে না রেখে বড় চমক দিয়েছিলেন আমরিম সমর্থকরা হয়তো তখনও আজ করতে পারেননি কি কৌশল এটে রেখেছেন নতুন কোচ মন্থর শুরুর পর সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে আক্রমণের ধার সাঁত্রিশ মিনিটে দ্বীপ নেয় ম্যানচেস্টার সিটি দুর্দান্ত হেডে বল জালে জড়িয়ে স্বাগতিক সমর্থকদের উল্লাসে মাতান কোয়াড ডিফেন্ডার ভার্দিওল বিরতিতে যাওয়ার আগে ব্যবধান বাড়ানোর চমৎকার সুযোগ পেয়েছিলেন ফিল ফোর্ডেন তবে দাপটের সঙ্গে তার রুখে দেন ইউনাইটেড গোলরক্ষক আন্দ্রে ওনানা প্রথমার্ধে অনেকটা নিষ্প্রাণ ইউনাইটেড বাষট্টি মিনিটের সুযোগ পেয়েছিল সমতা ফেরানোর তবে এডারসনের দৃঢ়তায় হতাশ হন দিয়ালো সমতা ফেরাতে এরপর আরও মরিয়া হয়ে ওঠে ম্যানচেস্টার ইউনাইটেড সে চাপ সামাল দিতে দিশেহারা হয়ে পড়ে সাম্প্রতিক সময়ে ধুকতে থাকা সিটি অর্থেক পাউডারই দ্বিগুণ উজ্জ্বলাতা নতুন ঋণ অ্যাডভান্স অর্থেক পাউডারই দ্বিগুন উজ্জ্বালতা চাপ সামলাতে না পেরে বড় ভুল করে বসে গার্ডিওয়ালার দল মিডফিল্ডার ম্যাথিউস নুনেজের অবিশ্বাস্য ভুলে বল পেয়ে গিয়েছিলেন আমার দিয়ালো তাকে আটকাতে ফাউল করে ম্যাঞ্চেস্টার ইউনাইটেডকে প্রত্যাবর্তনের উপলক্ষ তৈরি করে দেন নুনেজ পেনাল্টি থেকে গোল করতে কোন ভুল করেননি অভিজ্ঞ ব্রুনো ফার্নান্দেজ ম্যানচেস্টার ইউনাইটেডের সমতার গোলের উল্লাসে চাপা পড়ে যায় গার্দিওলার বুক ফাটা আর্তনাদ এই দলটাকে নিয়ে গত মৌসুমে এ সময় মাথা উঁচু করেছিলেন মাস্টার মাইন্ড কোচ বছর ঘুরতেই এমন দুর্দশা খবরের শিরোনামে সাফল্য নয় শুধুই ব্যর্থতার গল্প ছাপা হয় বড় বড় অক্ষরে সমতার পর স্বাগতিক সমর্থকরা টের পাননি আরও কি দুঃখ কপালে লেখা আছে তাদের জন্য মিনিটে লিসান্দ্রো মার্তিনেজের সহায়তায় মনে রাখার মতো গোল করেন দিয়ালো একপাশে পাশে ইউনাইটেডের বুন উল্লাস অন্য পাশে আরও একটা ব্যর্থতার গল্প লেখা সিটির চোখে মুখে রাজ্যের হতাশায় শেষ হয় ডারবির লড়াই শেষ এগারো ম্যাচে এটি সিটির অষ্টম হার জয় মাত্র একটিতে পারভিন আক্তার সময় সংবাদ